আবারও শেখ হাসিনাকে ক্ষমতায় বসানো হবে, স্পষ্ট জানিয়ে দিলেন সেনাপ্রধান। তাহলে কি এবার কপাল পুড়তে চলেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের? জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
আপনারা কিছু মনে করবেন না, আজকে আমি একটু পরিষ্কার করে আমি কথা বলতে চাই। আপনাদের সবার হয়তো ভালো নাও লাগতে পারে।
যে ডক্টর ইউনূসকে ক্ষমতা ছেড়ে চলে যেতে হতে পারে, ডক্টর ইউনূস অন্য কারো হাতে ক্ষমতা ছেড়ে দিয়ে চলে যেতে হতে পারে।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে ভিডিওটি দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। আজকে আমি আপনাদের সবগুলো বিষয় প্রমাণ সহকারে দেখাবো, তাই আজকে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শক, কথা না বলে আমরা সরাসরি ভিডিওতে চলে যাব। তার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো চলুন দর্শক, আমরা কথা না বলি এক এক করে সেই ভিডিওগুলো দেখে আসি।
ওয়াকার হচ্ছে নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত তাহাজ্জুদের সময় ওঠেন। আরে বেটা, তোরে যেদিন শেখ হাসিনা সেনাপ্রধান হিসাবে নিয়োগ দিছে ওই দিন তুই কাফের হয়ে গেছিস, তুই মুসলমান নাই তো, তুই নামাজ পড়ে লাভ নাই তো। তুই হাসিনা যেদিন তোরে বলছে তুই সেনাপ্রধান, তুই শেষ, এটা সার্টিফাইড, তোরে নামাজ পূজা পড়ে লাভ নাই।
না ইলিয়াস, না না ইলিয়াস, ইলিয়াস ধরেন, না না ধরেন।
গ্রহণযোগ্য নির্বাচনের জন্য সে বলে an elected government will take over on first January twenty six. তুই কেন ইলেকশনে ডিক্লেয়ার করেন? জেনারেল ওয়াকার, তোর সম্পর্কে আমার সম্মানজনক কোনো কথা মুখ থেকে বের হয় না। আমি যেই মুহূর্তে ভারতের কয়েকটা জায়গায় খোঁচা মেরে দেখেছি তুই কোঅর্ডিনেট করতেছিস। গত নয় মাস ধরে সেনা প্রধান হিসাবে অভিভাবকহীন হয়ে রয়েছেন বলে তিনি উল্লেখ করেন। বলা, তোর অভিভাবক হাসিনা, তোর অভিভাবক মোদি, তোর অভিভাবক অজিত দোভাল, তোর অভিভাবক হইছে ভারতের সেনা প্রধান। তুই অভিভাবকহীন? তা তোর অভিভাবক বাংলাদেশে নাই তো। তোর অভিভাবক তুই হইতেছিস বেইমান মীরজাফর, তুই হইতেছিস প্রতারক, তুই হইতেছিস মিথ্যাবাদী। তোর আবার অভিভাবক কি? তুই তো কথায় কথায় রাস্তায় রাস্তায় বাবা ডাকবি। একইভাবে চট্টগ্রাম সমুদ্র বন্দরের ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়ার অধিকার এখতিয়ার এই সরকারের নাই। আচ্ছা ওয়াকার, তুই কত বড় নির্লজ্জ। ইন্ডিয়ার সাথে রোড ট্রানজিট দিছে, ইন্ডিয়ার সাথে রেল ট্রানজিট দিছে, ইন্ডিয়ার সাথে আকাশ পথ দিছে, নৌপথ দিছে, বন্দর দিছে। তুই তো সেনাবাহিনীর প্রধান আছিলি, আজ পর্যন্ত তো তুই একটাবারের জন্য বলিস নাই এগুলো ক্যান্সেল করো। একবারও তো বলিস নাই। তুই বলছিস কি? একের পর এক গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে যাচ্ছে, এটা কি তোর জন্য? ভারত আদমজি জুট মিল বন্ধ করাইছে বিএনপির ঘুষ দিয়া, বিমানের বারোটা বাজাইছে, রেলের বারোটা বাজাইতেছে, ইন্ডাস্ট্রি বন্ধ করতেছে, সরকারি মালিকানাধীন সব ইন্ডাস্ট্রিজ গুলো ধ্বংস করছে আওয়ামী লীগ। গার্মেন্টস বন্ধ করছে কি বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকার? সেখানে তো তুই বন্ধ করাইতেছিস। কিভাবে বন্ধ করাইতেছে দর্শকবৃন্দ? ট্রান্সশিপমেন্ট যে এগ্রিমেন্ট ছিল ভারতের সাথে, অনেকে বলে ভারত কিভাবে এটা বন্ধ করলো। ভারত বন্ধ করে নাই। ভারত বন্ধ করার আগে ওয়াকারের সাথে তারা আলাপ আলোচনা করেছে। ভারতীয় অথরিটি ওয়াকারের সাথে কথা বলা ছাড়া একটা ট্রানজিট, একটা চুক্তি বাতিল করে নাই। ওয়াকারের সাথে তারা কথা বলছে। আপনাদেরকে আমি একটা ঐতিহাসিক একটা কথা বলি। উনিশশো একাত্তর সালে মুজিব শেখ যখন পাকিস্তানে পালায়া গেছে, ইন্ডিয়া স্রেফ তাজউদ্দিনের সাথে কথা বলতো, স্রেফ তাজউদ্দিনের সাথে কথা বলতো। আপনারা কি জানেন বাংলাদেশের শাসনের ব্যাপারে গভর্নিং এর ক্ষেত্রে ভারত কারোর সাথে কথা বলে না, ওয়াকারের সাথে কথা বলে। কারণ কি জানেন? ওয়াকার হচ্ছে তাদের চাকর। ডক্টর ইউনূসের সাথে তারা কথা বলে না, কারণ quality, qualification and vision and patriotism এসব ক্ষেত্রে ইউনূসের যোগ্যতা ভারতের কারণ নাই। তো তারা comfortable talking with doctor Pola Waker.
গার্মেন্টস ওয়াকার, বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি গার্মেন্টস তোর এখতিয়ার। তুই ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিছিস, তুই ডক্টর মোহাম্মদ ইউনূসকে ইন্টেলিজেন্স ব্রিফিং দেওয়াস না, সিকিউরিটি ব্রিফিং দেওয়াস না, আইন শৃঙ্খলা পরিস্থিতি তুই রক্ষা করতে পারিস না, কথায় কথায় বলিস তুই আমার মাত্র তিরিশ হাজার সোলজার, বাকি দিয়ে গত নয় মাস ধরে সেনা প্রধান হিসাবে অভিভাবকহীন হয়ে রয়েছেন বলে তিনি উল্লেখ করেন। তোর অভিভাবক হাসিনা, তোর অভিভাবক মোদি, তোর অভিভাবক অজিত দোভাল, তোর অভিভাবক হয়েছে কি যেন ভারতের সেনা প্রধান। তুই অভিভাবকহীন, তোর অভিভাবক বাংলাদেশে নাই তো। তোর অভিভাবক তুই হইতেছিস বেইমান মীরজাফর, তুই হইতেছিস প্রতারক, তুই হইতেছিস মিথ্যাবাদী, তুই মিথ্যা ছাড়া সত্য বলতে পারিস না। তোর আবার অভিভাবক কি? তুই তো কথায় কথায় রাস্তায় রাস্তায় বাবা ডাকবি।
যে ডক্টর ইউনূসকে ক্ষমতা ছেড়ে চলে যেতে হতে পারে। ডক্টর ইউনূস অন্য কারো হাতে ক্ষমতা ছেড়ে দিয়ে চলে যেতে হতে পারে।
আপনারা কিছু মনে করবেন না, আজকে আমি একটু পরিষ্কার করে আমি কথা বলতে চাই। আপনাদের সবার হয়তো ভালো নাও লাগতে পারে, কিন্তু বিশ্বাস করেন আমার এটা যদি আপনারা গ্রহণ করেন আপনারা লাভবান হবেন, কোনো ক্ষতি হবে না দেশের। আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নাই, আমার একটাই আকাঙ্ক্ষা, দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা। I had enough. Was last seven, eight months, I had enough. আমি চাই দেশ এবং জাতিকে একটা সুন্দর জায়গায় রেখে আমরা সেনানিবাসে ফেরত আসব।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিওর সময় যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।